যে চলে গেছে তার জন্য আফসোস করবেন না, বরং এমন কিছু করে দেখান আপনাকে অবহেলা করে ছেড়ে যাওয়া মানুষটা যেন আপনাকে দেখে আফসোস করে। কেউ অবহেলা করেছে, কেউ আঘাত দিয়েছে, কেউ কাঁদিয়েছে, প্রতিশোধ নেওয়ার দরকার নাই। সব কিছু সময়ের উপর ছেড়ে দাও। সময়কে কাজে লাগিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের অবস্থানকে শক্ত করো। তোমার হয়ে সময় একদিন জবাব দেবে। মানুষ হয়তো সব কিছু ভুলে মানুষকে ক্ষমা করে দেয়, কিন্তু চোখের পানি, দীর্ঘ শ্বাসগুলো কখনোই ক্ষমা করে না। সময় এবং শব্দ এই দুটি জিনিসকে সাবধানে ব্যবহার করুন, কারণ এই দুটি জিনিস দ্বিতীয়বার সুযোগ দেয় না এবং ফিরেও আসে না। আপনি যদি বুঝতে পারেন কেউ আপনার সামনে আপনার প্রশংসা করে, আপনার সাথে আছে, কিন্তু পিছনে আপনার বিরুদ্ধে, তাহলে তার থেকে দূরত্ব বাড়াবেন। তাকে কখনোই আপনার গোপন কথা বলবেন না। এ ধরনের মানুষগুলো শুধু আপনার পেছনে আপনার নামে সমালোচনাই করবে না, সুযোগ পেলে এরাই আপনার ক্ষতি করবে। এ ধরনের মানুষগুলোই আপনার বন্ধুরূপে শত্রু। একটা কথা কি জানেন, ভালো মানুষের সাথেই সব সময় খারাপ ঘটে। মানুষ ভালো মানুষকে ভালোবাসতে পারে না। ভালো মানুষকে মানুষ বেশি বেশি হিংসা করে, আঘাত করতে ভালোবাসে, যন্ত্রণা দিতে ভালোবাসে। কারণ ভালো মানুষ ভদ্রতার খাতিরে মানুষকে কিছু বলতে পারে না। আপনি যাদের ভালো চাইবেন, আপনি সারা জীবন যে মানুষগুলোর ভালো চেয়ে আসছেন, দেখবেন সেই মানুষগুলোই আপনার ভালো সহ্য করতে পারে না। সেই মানুষগুলোই চায় না আপনি ভালো থাকেন, আপনার উন্নতি হোক। সেই মানুষগুলোই আপনার উন্নতি দেখে হিংসা করে। যে ব্যথা বোঝে না তার কাছে ব্যথা প্রকাশ করাটাও একটা বোকামি। যারা অন্যের ব্যথা অনুভব করে না তারাই অন্যের ব্যথার কারণ হয়। সবার কাছে আপনার কষ্টের কথা বলতে যাবেন না। আপনি যাকে আপন ভেবে আপনার কষ্টের কথাগুলো বলছেন, গল্প শেষে সেই মানুষটাই নতুন করে আপনার কষ্টের কারণ হবে। কষ্টগুলোকে হালকা করতে গিয়ে নতুন কষ্ট নিয়ে আপনাকে ঘরে ফিরতে হবে। পরিস্থিতি যতই কঠিন হোক, আপন মানুষগুলো যদি সঙ্গ দেয় তাহলে মানুষ কঠিন পরিস্থিতিতেও সাহস রাখে।
আর যখন আপন মানুষ শত্রুতা করে তখন মানুষের জীবনের বারোটা বেজে যায়, মানুষ মন থেকে ভেঙে পড়ে। মানুষের জীবন একটা, কিন্তু গল্প থাকে দুটো। একটা মানুষ সবাইকে শোনায় আর একটা সবার থেকে লুকিয়ে রাখে, শুধু নিজেকে শোনায়। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু কিছু কষ্ট থাকে যার ভাগ সবচেয়ে কাছের মানুষগুলোও নিতে পারে না। আমরা জীবনের সবচেয়ে বড় ভুল করি সেই মানুষগুলোকে গুরুত্ব দিয়ে, যে মানুষগুলোর কাছে আমাদের কোনো গুরুত্ব নাই। আমরা যেই মানুষগুলোকে নিজের চাইতেও বেশি ভালোবাসি সেই মানুষগুলোই আমাদের ধৈর্যের চেয়ে বেশি কষ্ট দেয়। পকেটে টাকা থাকলে মানুষ নিজে থেকেই সম্পর্ক করতে চায়, আর পকেটে টাকার অভাব হলে কাছের মানুষও দূরত্ব বাড়ায়। এটাই বাস্তব। যার পকেটে টাকা কম থাকে তাকে মানুষ কথায় কথায় অপমান করে, কথায় কথায় ছোট করে। সম্পর্কের মধ্যে সবচেয়ে বিপজ্জনক মানুষ হলো তারা, যারা আপনজনের বিরুদ্ধে কানে বিষ ঢালে। এ ধরনের মানুষ আমাদের আশেপাশে অনেক আছে। কেউ যদি বলে আপনার আপন কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলেছে, তাহলে তার প্রমাণ নেবেন, আগেই ঝামেলা করতে যাবেন না। কারণ কিছু মানুষের কাজই হলো মানুষের মাঝে ঝামেলার সৃষ্টি করা, একে অপরকে শত্রু হিসেবে চিহ্নিত করা। এ ধরনের মানুষকে সম্পর্কের মাঝে ঢুকতে দেবেন না। যার সম্পর্কে বলেছে তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করবেন আসলে কথাটা সত্যি কি না। কিছু মানুষ চায় আপনারা নিজেদের মাঝে ঝামেলা করেন, তারা মাঝখানে বসে বসে মজা নেবে। তাদেরকে এই সুযোগটা কখনোই দেবেন না।